আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ ভালো আছি। গতদিনে ছন্দের মাধ্যমে সহজভাবে যে আরবি শব্দগুলো বোঝানো হয়েছিল সেগুলো তুমি কি এখন পারছো?
জি স্যার, আলহামদুলিল্লাহ। গতদিনে যে ক্লাসটা আমরা করছিলাম অনেক সুন্দর, এখন আমি অনেকটাই স্যার পারছি।
হ্যাঁ
স্যার হচ্ছে গতদিনে যে একুশটা আমরা আরবি শব্দ শিখেছিলাম, ওখানে তো আরও অনেক আরবি শব্দ আছে, সেগুলো আমরা কিভাবে শিখতে পারি স্যার?
হ্যাঁ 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 আরও কিছু আরবি শব্দ আছে, আসুন আমরা সহজভাবে ছন্দের মাধ্যমে সেগুলো মনে রাখতে পারবো। আসুন ছন্দটা দেখে নিই। প্রথমে লিখছি, ওজরের ভাই এজলাস, কাননের ভাই রায় ও মহকুমারের ভাই গায়েব তাদের নগদ বাকির হিসাব নিয়ে মুক্তারের কাছে গেলেন। এখানে দেখো ওজর এজলাস, কানন রায়, মহকুমার গায়েব, নগদ বাকি মুক্তার, এগুলো এখানে প্রায় নয়টা আছে। এই নয়টা হলো আরবি শব্দ। পরবর্তী একটা ছন্দ লিখছি, দেখো, ইনসান ঈদের দিন দোয়াত দিয়ে কেচ্ছা লিখে আলেম, খারিজ, এলেম ও মুনসেফকে শোনালেন। তুমি দেখো এখানে ইনসান, এখানে ঈদ, দোয়াত, কেচ্ছা, আলেম, খারিজ, এলেম, মুনসেফ, এখানে এই আটটা হলো আরবি শব্দ। তাহলে এখানে নয়টা, এখানে হলো আটটা, এখানে থেকেও সতেরোটা আরবি শব্দ আমরা শিখতে পারছি।
আচ্ছা,
তুমি দেখো তো ছন্দগুলো এখান থেকে কেমন লাগছে।
ইনসান ঈদের দিন দোয়াত দিয়ে কেচ্ছা লিখে আলেম, খারিজ, এলেম ও মুনসেফকে শোনালেন, এগুলো আরবি শব্দ।
হ্যাঁ,
ইনসান, ঈদ, দোয়াত, কেচ্ছা, আলেম, খারেজ, এলেম, মুনসেফ, এগুলো আরবি শব্দ। জি স্যার, অনেক সুন্দর লাগছে, অনেক সহজ একটা পদ্ধতি। জি স্যার।
সম্মানিত ভিউয়ার্স, আমরা গতদিনকে একুশটা এবং আজকে সতেরোটা আরবি শব্দ সহজভাবে ছন্দের মাধ্যমে উপস্থাপনা করলাম। এগুলো বিগত দিন বিসিএস পরীক্ষা, প্রাথমিক সহকারী শিক্ষক, শিক্ষক নিবন্ধন, বিভিন্ন চাকরি পরীক্ষাতে বারবার আসছে। আপনারা এগুলো এভাবেও মুখস্থ করতে পারেন। এরকম বাংলা দ্বিতীয় আরও অনেক বিষয় সহজভাবে পেতে আমাদের এই জানতে চাই জানিতে চাই পেজটা ফলো করবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কাছে আমাদের প্রশ্ন, কোরআনের সবচেয়ে ছোট সূরার নাম কি? সঠিক উত্তর কমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। চেষ্টা।